আমার বাড়িতে অনেক সমস্যা, আমার বাড়িতে অনেক সমস্যা, এই আরবি শব্দের বাংলা হবে ওয়াজেদ মুশকিলা আনা বেত। ওয়াজেদ মুশকিলা আনা বেত মানে হলো আমার বাড়িতে অনেক সমস্যা। তাহলে আমার বাড়িতে অনেক সমস্যা এই বাক্যকে যদি আমরা আরবিতে বলতে চাই কিভাবে বলবো? ওয়াজেদ মুশকিলা আনা বেত। এখানে যদি শব্দার্থগুলো দেখে নিই তাহলে দেখা যাচ্ছে ওয়াজেদ, ওয়াজেদ মানে হলো অনেক, ওয়াজেদ মানে অনেক, মুশকিলা মানে সমস্যা, মুশকিলা মানে সমস্যা, আনা মানে আমার, আনা মানে আমার, বেত মানে বাড়ি। তাহলে ওয়াজেদ মুশকিলা আনা বেত মানে হলো অনেক সমস্যা আমার বাড়িতে বা আমার বাড়িতে অনেক সমস্যা। সো আমার বাড়িতে অনেক সমস্যা এই বাক্যকে আমরা কিভাবে বলতে পারবো? ওয়াজেদ মুশকিলা আনা বেত। এরপরে রয়েছে তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায় এই বাক্যের আরবি হবে when in the Beth. When in the Beth মানে হলো তোমার বাড়ি কোথায়। এখানে যদি শব্দার্থগুলো দেখি তাহলে দেখা যাচ্ছে ওয়েন মানে কোথায়, ওয়েন মানে কোথায়, ইনতা মানে তোমার, ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, বেত মানে বাড়ি। তাহলে when in the বেত মানে তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায় এই বাক্যকে আমরা আরবিতে কিভাবে বলবো? When in the Beth, when in the Beth মানে তোমার বাড়ি কোথায়। এরপর হচ্ছে এটা নাও ওইটা দাও, এটা নাও ওইটা দাও, এই বাক্যের আরবি হবে শিল হাদা জিব হাদা। শিল হাদা জিব হাদা মানে এটা নাও ওইটা দাও, মানে এটা নিয়ে ওইটা দাও, তাই না? সো এটা নিয়ে ওটা দাও এই বাক্যকে আরবিতে কিভাবে বলা যায়? শিল হাদা জিব হাদা। এখানে শব্দার্থগুলো দেখি, শিল মানে হচ্ছে নাও, শিল মানে নও, নাও বা লও, হাদা মানে এটা, হাদা মানে এটা, জিব মানে দেওয়া বা দাও, হাদা মানে ওইটা। তাহলে শিল হাদা জিব হাদা মানে এটা নিয়ে ওইটা দাও বা এটা নাও ওইটা দাও, এই বাক্যের আরবি হবে শিল হাদা জিব হাদা। এরপরে রয়েছে আমি চা চাই না, আমি চা চাই না এই বাক্যের আরবি হবে আনা মা এ বিষাই। আনা মা এ বিষাই মানে হলো আমি চা চাই না, ঠিক আছে। এখানে যদি শব্দার্থগুলো দেখি তাহলে দেখা যাচ্ছে যে আনা মানে আমি, আনা মানে আমি, মা মানে না, মা মানে না, এবি মানে চাই বা চাওয়া। তাহলে মা এবি মানে কি? চাই না, সাই মানে চা। সো আনা মা এবি সাই মানে হলো আমি চা চাই না, আমি চা চাই না এই বাক্যের আরবি কি হবে? আনা মা এবি সাই, আনা মা এবি সাই মানে আমি চা চাই না। এরপরে রয়েছে আমি এয়ারপোর্টে আছি, আমি এয়ারপোর্টে আসছি এই বাক্যের আরবি হবে আনা মজুদ ফি মাতার। আনা মজুদ ফি মাতার মানে হলো আমি এয়ারপোর্টে আছি, ঠিক আছে। যদি শব্দার্থগুলো দেখি তাহলে দেখা যাচ্ছে আনা মানে আমি, আনা মানে আমি, মজুদ মানে আছি, মজুদ মানে আছি, ফি মানে মধ্যে, ফি মানে মধ্যে, মাতার মানে এয়ারপোর্ট, মাতার মানে এয়ারপোর্ট, এয়ারপোর্টের আরবি হলো মাতার। তাহলে আমি এয়ারপোর্টে আছি এই বাক্যের আরবি কি হবে? আনা মজুদ ফি মাতার বা আনা মজুদ ফি মাতার এর বাংলা হবে আমি এয়ারপোর্টে আছি। এরপরে রয়েছে এটা ভালো না, এটা ভালো না এই বাক্যের আরবি হবে হাদা মোজেইন। হাদা মোজেইন মানে এটা ভালো না। সো এটা ভালো না এই বাক্যের আরবি কি হবে? হাদা মোজেইন। এখানে যদি শব্দার্থগুলো দেখি তাহলে দেখা যাচ্ছে হাদা মানে এটা, হাদা মানে এটা, মোজেইন মানে ভালো না, মোজেইন মানে ভালো না। তাহলে হাদা মোজেইন মানে এটা ভালো না, এটা ভালো না এই বাক্যের আরবি কি ছিল? হাদা মোজেইন।
এরপরে রয়েছে কত টাকা লাগবে। কত টাকা লাগবে এই বাক্যের আরবি কি হবে? কাম আবগা ফুলুস। কাম আবগা ফুলুস মানে হচ্ছে কত টাকা লাগবে। কাম আবগা ফুলুস মানে কত টাকা লাগবে। এখানে যদি শব্দার্থগুলো দেখি তাহলে কাম মানে কত, কাম মানে কত, আবগা মানে লাগবে, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, ফুলুস মানে টাকা। তাহলে কাম আবগা ফুলুস মানে হলো কত টাকা লাগবে। কত টাকা লাগবে এই বাক্যের আরবি কি হবে? কাম আবগা ফুলুস।